আজকের প্রথম নিউজ হচ্ছে যে ট্রিপল এইচ ডাব্লিউডাব্লিউইতে নতুন দুখানা চ্যাম্পিয়নশিপ নিয়ে এসছে। তবে এই চ্যাম্পিয়নশিপটা কিন্তু মেন রস্টারের জন্য নয়। কিছু সময় আগে আমি তোমাদেরকে এটা বলেছিলাম যে ডাব্লিউডাব্লিউই ডাব্লিউডাব্লিউই আইডি নামে একটা প্রোগ্রাম চালু করেছে, যেটা বেসিক্যালি হচ্ছে যে ডাব্লিউডাব্লিউই কিছু রেসলিং স্কুল খুলেছে আর যেগুলো ডাব্লিউডাব্লিউই পরিচালনা করবে। তো এই চ্যাম্পিয়নশিপ দুটো সেই জন্যই ডাব্লিউডাব্লিউই এনেছে। এইটা হচ্ছে সেই রেসলিং স্কুলের চ্যাম্পিয়নশিপ। এখানে দেখতে পাচ্ছ একটা সাদা কালারের, একটা কালো কালারের চ্যাম্পিয়নশিপ। সাদা কালারেরটা হচ্ছে ওমেন্স ডিভিশনের জন্য আর কালো কালারের চ্যাম্পিয়নশিপটা হচ্ছে মেল ডিভিশনের জন্য। তো দেখতে গেলে ডাব্লিউডাব্লিউই কিন্তু খুব ভালো মতো এই ডাব্লিউডাব্লিউই আইডি প্রোগ্রামটা শুরু করেছে, আর হয়তো এটার উপরে বেশ ভালো মতো জোরও দিচ্ছে, নাহলে চ্যাম্পিয়নশিপ তো আনতো না। এটাকে একটু স্পেশাল বানানোর জন্য চ্যাম্পিয়নশিপ এনেছে, যাতে সুপারস্টারদের একটু ভালো লাগবে এখানে কাজ করতে বা এখানে বলতে পারো ট্রেনিং নিতে। আর ভবিষ্যতে ডাব্লিউডাব্লিউই স্টার এখান থেকেই আমরা তৈরি হতে দেখতে পাবো। আর ফাইনালি আমরা বেশ কিছু সময় পর আমরা আবার হার্ডি বয়েজের ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন দেখতে পাচ্ছি। এটা অফিসিয়াল হয়ে গেছে যে পরের সপ্তাহে এনএক্সটি শোতে হার্ডি বয়েজের ম্যাচ হতে চলেছে। তো এটা বলতে পারো একদিক দিয়ে এখানে হার্ডি বয়েজের ডাব্লিউডাব্লিউইতে রিটার্নই হচ্ছে, তারা টিএনএ ট্যাগ টিম চ্যাম্পিয়ন হয়ে ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন করছে। আর আমরা তাদের এবারে প্রায় এটা শেষ নয়, বরং এরপরে আমরা তাদের অ্যাপিয়ারেন্স ডাব্লিউডাব্লিউইতে দেখতে পাবো। তো এইটা যদি রয়্যাল রাম্বল হতো তাহলে একটা আলাদাই ক্রেজ হতো, কিন্তু ঠিক আছে, কি আর করা যাবে, ডাব্লিউডাব্লিউই করায়নি যখন, তখন আমরা এখানেই দেখে নিই। মেন কথা হচ্ছে যে রিটার্ন তো ফাইনালি হলো, আর অনেকদিন পর আমরা তাদেরকে আবার ডাব্লিউডাব্লিউইতেও দেখতে পাবো। আর এই 10 বছরে প্রথমবার শেন ম্যাকম্যানকে আমরা ডাব্লিউডাব্লিউই 2K গেমে দেখতে পাবো না। 2016 সাল থেকে শেন ম্যাকম্যানকে আমরা ডাব্লিউডাব্লিউই 2K গেমটাতে দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন অফিসিয়ালি এই 2025 সালের যে গেমটা রিলিজ হয়েছে সেখানে আমরা তাকে আর দেখতে পাচ্ছি না। তো দেখতে গেলে প্রায় টানা 9 বছর তাকে আমরা এই গেমের মধ্যে দেখতে পেলাম, কিন্তু এখন শেন ম্যাকম্যান আর নেই। তার মানে বলতে পারো যে অফিসিয়ালি এখন শেন ম্যাকম্যান ডাব্লিউডাব্লিউইর সাথে ডান হয়ে গেছে, তার সাথে আর ডাব্লিউডাব্লিউইর কোনো রকম সম্পর্কই নেই, যার জন্য তাকে এই গেম থেকেও বাদ দেওয়া হয়েছে। আর যেমনটা আমি ভাবছিলাম হয়তো সেটাই সত্যি হতে চলেছে, কারণ মানডে নাইট রয়ের এপিসোডে আমরা দেখতে পেলাম যে ক্যারিয়ান ক্রস এখানে স্যামি জেনকে একটা মেসেজ দিচ্ছে তার ইন্টারভিউতে, আর ক্যারিয়ান ক্রসের কিছু একটা প্রবলেম তো রয়েছে স্যামি জেনের সাথে। তো সম্ভবত আমরা তার ক্যারিয়ান ক্রসের সাথে রেসলমেনিয়াতে স্যামি জেনেরই ম্যাচ দেখতে পেতে চলেছি, নাহলে বেকার বেকার এদের মধ্যে এমন টিজটা কেন দেখতে পাবো। আর সামনে তো এলিমিনেশন চেম্বার রয়েছে, যেখানে ক্যারিয়ান ক্রসের সাথে তো স্যামি জেনের ম্যাচ হবে না, কারণ কেভিন ওয়েন্সের সাথে তার ম্যাচ অফিসিয়াল হয়ে গেছে। তো বাকি রইল রেসলমেনিয়া। তো রেসলমেনিয়াতে সম্ভবত আমরা এদের মধ্যে ম্যাচ দেখতে পেতে চলেছি, আর সেটা আমরা মানডে নাইট র থেকে কিছুটা হলেও কনফার্ম বুঝতে পারছি। আর পিডব্লিউ ইনসাইডার এতদিন পর ফাইনালি এটা রিপোর্ট করেছে যে জেড কার্গিলের রিটার্নের প্ল্যান ডাব্লিউডাব্লিউই করছে, আর তার প্ল্যান নিয়ে কথাবার্তা চালু হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে। আর এবার আমরা খুব তাড়াতাড়ি জেড কার্গিলের রিটার্ন দেখতে পাবো। আমার তো মনে হয় একটু দেরি হয়ে গেছে, কিন্তু ঠিক আছে, কি আর করবে, রেসলমেনিয়ার আগে রিটার্ন করাচ্ছে, এটাই হয়তো অনেক বেশি। তো দেখা যাক আমরা তার রিটার্ন কখন দেখতে পাই। আর সম্ভবত এলিমিনেশন চেম্বারে দেখতে পাবো, কারণ এলিমিনেশন চেম্বারে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিয়াঙ্কা ব্লেয়ার আর নিয়মি দুজনেই রয়েছে। আর এমনটা ধারণা করা হচ্ছে যে আমরা সিসিটিভি ফুটেজে রাকেল রড্রিগোস আর লিভ মর্গানকে দেখতে পেলেও বিয়াঙ্কা ব্লেয়ার আর নেওমিরই হাত রয়েছে জেড কার্গিলের ইনজয়ার্ড হওয়ার পেছনে। তো সম্ভবত এখানে আমরা জেড কার্গিলের রিটার্ন এলিমিনেশন চেম্বারে দেখতে পেতে পারি, তার একটা চান্স রয়েছে। আর আমাদের মামি রিয়া রিপ্লিকে আমরা এই সপ্তাহে রতে দেখতে পাইনি, তার কারণটা হচ্ছে যে রিয়া রিপ্লি তার স্বামী বাডি ম্যাথিউস বা বাডি মার্ফির সাথে এখন হানিমুনে গেছে। তাদের বিয়ে তো হয়েছিল আগের বছরের জুন মাসে, কিন্তু কাজের চাপে তারা হানিমুন করার টাইম পায়নি। তো ফাইনালি এখন তারা হানিমুন করার টাইম পেয়েছে এতদিন পর। আর এবার ডাব্লিউডাব্লিউই লেজেন্ডারি কমেন্টেটর মাইকেল কোলের একটা ইন্টারভিউ নিয়ে কথা বলা যাক। তো সে তার ইন্টারভিউতে এটা বলেছে যে ডাব্লিউডাব্লিউইকে এখন আর রেসলিং শো বললে ভুল হবে, কারণ ডাব্লিউডাব্লিউই এখন স্টোরি লাইনের উপর বেশি ফোকাস করছে। এখানে স্টোরি টেলিংয়ের উপরে ডাব্লিউডাব্লিউই সব থেকে বেশি ফোকাস করে, তো রেসলিং অতটাও ডাব্লিউডাব্লিউইতে গুরুত্ব পায় না। তো দেখতে গেলে এই কথাটা তো ঠিক বলেছে, রেসলিং অতটা গুরুত্ব দেওয়া হয় না ডাব্লিউডাব্লিউইতে, স্টোরি লাইনটাই মেন। কিন্তু এখন তো দেখতে পাচ্ছি যে স্টোরি লাইনের উপরে ডাব্লিউডাব্লিউই খুব একটা ফোকাস তো দিচ্ছে না, কারণ স্টোরি লাইনের কী হাল তা তো আমরা দেখেই নিয়েছি। একমাত্র ব্লাড লাইনের স্টোরিটাই খুব ভালো মতো চলছিল, কিন্তু সেটাও এখন কেমন যেন একটা খাপছাড়া খাপছাড়া ভাব লাগছে। তো ডাব্লিউডাব্লিউই ডাইরেকশন কোন দিকে যাচ্ছে বলা তো খুবই মুশকিল। আর মাইকেল কোল এটাও বলে যে তার এখন ডাব্লিউডাব্লিউইতে 8 বছরের কন্ট্রাক্ট বাকি রয়েছে, সে এখন কম করে হলেও 8 বছর ডাব্লিউডাব্লিউইতে থাকবে, আর তারপর 8 বছর পর তাকে ডাব্লিউডাব্লিউই আবার নতুন কন্ট্রাক্ট অফার করবে। তো তার মানে দেখতে গেলে প্রায় এখন 2033 সাল পর্যন্ত মাইকেল কোল ডাব্লিউডাব্লিউইতেই কমেন্ট্রি করবে, আর তাকে নতুন কন্ট্রাক্ট পেতে হলে এখন 8 বছর ধরে অপেক্ষা করতে হবে। তো মাইকেল কোলকে ডাব্লিউডাব্লিউই অনেক বছরের ডিল সাইন করে নিয়েছে। আর মাইকেল কোল এখানে ভিন্স ম্যাকম্যানের একটা প্রশংসা করে কথা বলে যে ভিন্স ম্যাকম্যান যদি থাকতো তাহলে ডাব্লিউডাব্লিউইতে রিংয়ের মধ্যে কখনোই এরকম অ্যাডভার্টাইজমেন্ট আর কখনোই এরকম স্পন্সরশিপ রাখতে দিত না, কারণ ভিন্স ম্যাকম্যান মনে করে যে ডাব্লিউডাব্লিউই রিং একটা সাধনার জায়গা, আর সেইখানে এরকম কিছু সে পছন্দ করতো না, সে একদম রিংকে সাদা পরিষ্কার ক্লিন রাখতেই পছন্দ করতো। তো ভিন্স ম্যাকম্যান যদি থাকতো তাহলে এটা কোনোদিনও হতে দিত না, এটা হচ্ছে মাইকেল কোলের মত। আর তোমরা ভিন্স ম্যাকম্যান বলতে মনে পড়লো, তোমরা অনেকেই কমেন্ট করো যে ভাই ভিন্স ম্যাকম্যান নাকি ছাড়া পেয়ে গেছে। তো দেখো, এটার বিষয়ে আমিও কথা বলতে চাই, কিন্তু বিষয়টা খুবই কন্ট্রোভার্সাল, তো আমি সেটা নিয়ে বেশি গভীরে যেতে চাই না। ভিন্স ম্যাকম্যানের সাথে কী হয়েছে না হয়েছে সেটা নিয়ে ডিটেলস অতটা না বলাই ভালো, কারণ জিনিসটা বুঝতেই পারছো একটু গড়বড় রয়েছে, কারণ এত সহজে ভিন্স ম্যাকম্যান ছাড়া পেয়ে যাবে এত বড় একটা প্রবলেমে ফেঁসে যাওয়ার পর, সেটা একটু অস্বাভাবিক লাগছে। তো তার পেছনে অনেক কারণ থাকতে পারে, তো সেই কারণগুলো নিয়ে আমি খুব একটা কথা বলতে চাই না। তোমরা শুধু এটুকু জেনে রাখো যে ভিন্স ম্যাকম্যানের উপর যে সমস্ত ক্রিমিনাল চার্জেস লেগেছিলো সেগুলো সরে গেছে, কিন্তু এখনও সিভিল কেস রয়েছে, যার মানে হলো যে ভিন্স ম্যাকম্যানের এগেনস্টে তেমন কোনো বড় প্রমাণ পাওয়া যায়নি, যার ফলে ভিন্স ম্যাকম্যানের জেল তো হবে না, কিন্তু ভিন্স ম্যাকম্যানকে হয় যদি সে কেসটা হেরে যায় তবে তাকে জরিমানা দিতে হবে, মানে কেস এখনও চলছে তবে ক্রিমিনাল চার্জেসগুলো সরে গেছে, কারণ তার এগেনস্টে খুব একটা বড় কিছু প্রমাণ পাওয়া যায়নি। তো ভিন্স ম্যাকম্যান যদি মুক্তি পায় তাহলে ব্রক লেসনার অবশ্যই মুক্তি পাবে, ভিন্স ম্যাকম্যানের জিত মানেই ব্রক লেসনারের জিত। তো তোমরা শুধু এটুকু জেনে রাখো যে এখনও পর্যন্ত কেস চলছে, তবে বড় যে সমস্যাটা ছিল সেটা মিটে গেছে, কারণ প্রমাণের অভাব। তো ভিন্স ম্যাকম্যান যদি কেস জিতে যায় তাহলে ব্রক লেসনারও কেস জিতে যাবে, আর তারপর আমরা ব্রক লেসনারকে ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন করতেও দেখতে পেতে পারি। তো আপাতত তোমরা এটাই জেনে রাখো। আর আমরা মানডে নাইট রতে তো দেখতে পাচ্ছি যে গান্থার একদমই খুশি নয় যে জে উসো তার অপোনেন্ট হয়েছে, তার মধ্যে জে উসো তাকে রেসলমেনিয়াতে ফেস করার যোগ্যই নয়, সে খুব একটা বড় স্টার নয় আর সে তাকে কোনোদিনও হারাতে পারবে না। কিন্তু বাস্তবে গান্থার কীভাবে, তো বাস্তবে গান্থারের ইন্টারভিউ হয় আর গান্থার এটা বলে যে সে একদমই খুশি নয় যে তার জে উসো রেসলমেনিয়াতে অপোনেন্ট হয়েছে, সে বড় কোনো স্টারকে এক্সপেক্ট করেছিল, কিন্তু ডাব্লিউডাব্লিউই জে উসোকে তার অপোনেন্ট হিসাবে চুজ করেছে। আর অলরেডি সে তার সাথে তিনবার ম্যাচ রেসেল করে নিয়েছে আর তাকে তিনবারই হারিয়ে দিয়েছে। তো সে খুব একটা ইন্টারেস্টেড নয় তার সাথে রেসলমেনিয়াতে ম্যাচ লড়তে। তো গান্থারকে খালি করতে হয় তাই করছে, কিন্তু তারও খুব একটা ইচ্ছা নেই। তো দেখতে গেলে আমাদের যা মনের অবস্থা, গান্থারেরও একই মনের অবস্থা। আর এরপর আমাদের সেথ রলিন্সের ইন্টারভিউ নিয়ে কথা বলা যাক। সেথ রলিন্স, এখানে সেথ রলিন্সকে জিজ্ঞেস করা হয় যে এখন তো খুব রুমার চলছে যে রেসলমেনিয়াতে নাকি রোমান ভার্সেস সেথ আর তার সাথে সিএম পাঙ্কের ম্যাচও হবে, মানে একটা ট্রিপল থ্রেট ম্যাচ আমরা দেখতে পাবো। তো এইটা নিয়ে সেথ রলিন্সের কি মতামত এই রুমারটা নিয়ে? তো সেথ রলিন্স বলে এটা তো খুবই দারুণ আইডিয়া, রেসলমেনিয়াতে যদি আমাদের তিনজনের মধ্যে একটা ট্রিপল থ্রেট ম্যাচ হয়, এটা একটা ব্যাঙ্গার ম্যাচ হবে আর একটা দারুণ ম্যাচ হবে, একটা আমেজিং ম্যাচ হবে। তো এইটাকে যদি করানো হয় তো আমি খুবই খুশি। আমি পার্সোনালি চাই যে এই ম্যাচটা রেসলমেনিয়াতে হোক। তো সেথ রলিন্সের তো ইচ্ছা আছে যে এই ট্রিপল থ্রেট ম্যাচটা হোক, কিন্তু এখন সিএম পাঙ্কের তো ভবিষ্যৎ অনিশ্চিত করে রেখেছে ডাব্লিউডাব্লিউই, তাকে কোন জায়গায় ঢোকাবে কেউ ভেবে পাচ্ছে না। এখনো পর্যন্ত সিএম পাঙ্ক রেসলমেনিয়াতে কী করবে সেটা ঠিকই হয়নি। তো এমনটাই মনে হচ্ছে যে তাকে কোনো ট্রিপল থ্রেট ম্যাচ হয়তো ঢোকানো হবে, দুজনের মাঝখানে ঢুকে ট্রিপল থ্রেট করা হবে, এটারই চান্স বেশি লাগছে। তার সিঙ্গেলস ম্যাচ হওয়ার চান্স তো খুবই কম লাগছে। তো এবার দেখতে হবে যে তাকে কোন ট্রিপল থ্রেট ম্যাচটায় ঢোকাতে হয়, মানে কোন সিঙ্গেলস ম্যাচে ঢুকিয়ে ট্রিপল থ্রেট বানানো হয়, সেটা কোডির ম্যাচ হবে নাকি সেটা রোমান ভার্সেস সেথের ম্যাচটা হতে চলেছে। তো এটা আমরা হয়তো এলিমিনেশন চেম্বারের পরেই জানতে পারবো, তার আগে তো জানার কোনো একটা চান্স দেখছি না। আর আগের সপ্তাহে স্ম্যাকডাউন হওয়ার পর আমি তোমাদেরকে বলেছিলাম যে ডাব্লিউডাব্লিউই সম্ভবত রেসলমেনিয়াতে জেকব ফাটু ভার্সেস সোলো সিকোয়ার ম্যাচটা করাবে, কারণ দেখে তো আমার এমনটাই মনে হচ্ছিলো। আর এখন তো ফাইনালি রেসেল বোর্ডসের তরফ থেকে নিউজ এসেছে, রেসেল বোর্ডস এটা বলছে যে ডাব্লিউডাব্লিউই রেসলমেনিয়া 41-এ জেকব ফাটু ভার্সেস সোলো সিকোয়ার ম্যাচটা করানোর প্ল্যান করছে। তো সম্ভবত আমরা সেটাই দেখতে পাবো, আর স্টোরি লাইনও সেই দিকেই যাচ্ছে। তো দেখতে গেলে এই ম্যাচটা খুবই তাড়াতাড়ি হচ্ছে, এত তাড়াতাড়ি দেখতে পাবো এই ম্যাচটা, এটা তো আমি আশা সত্যিই করিনি। আর রেসেল বোর্ড সেটাও বলছে যে ডাব্লিউডাব্লিউই আরও একটা ম্যাচ রেসলমেনিয়াতে করানোর প্ল্যান করছে, সেটা হচ্ছে AJ Styles versus Finn Balor. এই ম্যাচটা কোথা থেকে হঠাৎ করে উঠে চলে এলো বুঝতে তো পারছি না, কিন্তু ঠিক আছে, এই ম্যাচটা একটা ভালো ম্যাচ। ডাব্লিউডাব্লিউই এই ম্যাচটা রেসলমেনিয়ার জন্য প্ল্যান করছে, আর আমরা মনে হচ্ছে এই ম্যাচটা রেসলমেনিয়াতে দেখতে পাবো। সম্ভবত এখন এখানে আমরা ব্রন ব্রেকারের সাথে এজে স্টাইলসের একটা ফিউড দেখতে পাবো ছোট্টখাট্ট ইন্টার কন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য, আর সেটা আমরা হয়তো রেসলমেনিয়াতে দেখতে পাবো না। এমনটা মনে হচ্ছিল যে রেসলমেনিয়াতে হয়তো আমরা এজে স্টাইলস ভার্সেস ব্রন ব্রেকারের মধ্যে ম্যাচ দেখতে পাবো চ্যাম্পিয়নশিপের জন্য, কিন্তু সেটা মনে হচ্ছে আর হবে না। ওই হয়তো স্যাটারডে নাইটস মেন ইভেন্টে, নাহলে কোনো একটা রয়্যাল এপিসোডে এজে স্টাইলস ভার্সেস ব্রন ব্রেকারের মধ্যে ম্যাচটা ডাব্লিউডাব্লিউই করিয়ে দেবে। আর রেসলমেনিয়াতে ফাইনালি ফিন ব্যালার আর এজে স্টাইলসের মধ্যেই ম্যাচটা আমরা দেখতে পাবো। আর এরপর একটা সত্যি খুবই স্যাড নিউজ রয়েছে, সেটা হচ্ছে যে জন সিনা সম্ভবত এলিমিনেশন চেম্বার হারতে চলে যায়, সেটা ডাব্লিউডাব্লিউই নিজেই রিভিল করে দিয়েছে। তো কি হলো যে আমরা এই রতে দেখতে পেলাম যে ডাব্লিউডাব্লিউই এটা অ্যানাউন্স করে দেয় যে জন সিনা মার্চ মাসের শেষ তিনটে মানডে নাইট রয়্যাল এপিসোডে আসবে। আর আমরা যেমনটা জানি যে যে এলিমিনেশন চেম্বার জিতবে সে স্ম্যাকডাউনেতে যাবে কোডি রোডসের সাথে ফিউড করতে, আর কোডি রোডস তো স্ম্যাকডাউনেই আছে। তো দেখতে গেলে জন সিনা যদি এলিমিনেশন চেম্বার জেতে তাহলে সে রতে কী করে আসবে? তাকে তো স্ম্যাকডাউনে আসার কথা। এমনটা নয় যে সে রতে এসে কোডির সাথে ফিউড করতে পারবে না, ডাব্লিউডাব্লিউই চাইলে এই ফিউডটা রতেও করাতে পারে, তাদের ইচ্ছা। কিন্তু দেখতে গেলে এমনি তো স্ম্যাকডাউনে ভালো কিছু তো হচ্ছে না, ব্লাড লাইনের স্টোরিটা একটু ভালো ছিল, কিন্তু তাতেও এখন তার এমন সেরকম কোনো দম নেই। তো যদি কোডির ফিউডটাও এখানে ডাব্লিউডাব্লিউই রতে শিফট করে দেয় তাহলে স্ম্যাকডাউনটা লোকে দেখবেই বা কেন? তো একটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের ফিউড যখন রতে হচ্ছে তখন আরেকটা ওয়ার্ল্ড টাইটেলের ফিউড স্ম্যাকডাউনেতেই হওয়া উচিত। তো সেই হিসাবে দেখতে গেলে তো জন সিনার রতে কোনো কাজ নেই, তাকে স্ম্যাকডাউনেতেই অ্যাডভার্টাইজ করা উচিত ছিল। কিন্তু ডাব্লিউডাব্লিউই এখানে আগে থেকেই দেখতে পাচ্ছি যে জন সিনাকে রয়ের জন্য অ্যাডভার্টাইজ করে দিয়েছে, তার উপরে মার্চ মাসের শেষের দিকের রগুলোতে। আর যদি জন সিনা এলিমিনেশন চেম্বার জিততো তাহলে এলিমিনেশন চেম্বারের পরের রতেই অ্যাডভার্টাইজ করতে পারতো। এমনটা নয় যে অ্যাডভার্টাইজ করেনি মানে সে আসবে না, সে আসতে তো এমনিতেও পারে, একটা ছোটোখাটো সারপ্রাইজ হয়ে যাবে আমাদের জন্য। কিন্তু রতে তাকে অফিসিয়ালি অ্যানাউন্স করেছে, এটা দেখেই একটুখানি বলতে পারো যে এটা কোথাও না কোথাও একটা ইঙ্গিত দিচ্ছে যে সে হয়তো হারতে চলেছে। আর তাছাড়া দেখতে গেলে আরও একটা বড় কারণ আছে, সেটা হচ্ছে যে আমরা যেমনটা অনেক সময় ধরে রুমার শুনছি যে লোগান পল হয়তো এমন কিছু তার সাথে করবে যার ফলে সে এলিমিনেট হয়ে যাবে, আর তারপর রেসলমেনিয়াতে গিয়ে আমরা লোগান পল ভার্সেস জন সিনার মধ্যে ম্যাচ দেখতে পাবো। লোগান পল এমনটা তো আগেও করেছে, এলিমিনেশন চেম্বারের সাথে লোগান পলের হিস্ট্রি তো আমরা জানি। সে 2023 সালে সেথ রলিন্সকে ম্যাচের মাঝখানে বাইরে থেকে এসে অ্যাটাক করে, যার ফলে সেথ রলিন্স এলিমিনেট হয়। তারপর আগের বছরে দেখতে পেলাম যে সে এলিমিনেট তো হয়ে গেছে, কিন্তু র্যান্ডি অর্টনকে ব্রাস নাকাল পরে মেরে দেয়, যার ফলে র্যান্ডি অর্টন সেই ম্যাচটা হেরে যায়। তারপর রেসলমেনিয়াতে গিয়ে তাদের মধ্যে ম্যাচ দেখতে পাই। তো এবারেও মনে হয় জন সিনার সাথে সেরকম কিছু একটা হতে চলেছে। লোগান পল হয়তো ব্রাস নাকাল ইউজ করবে বা এমন কিছু করলো যার ফলে জন সিনা এই ম্যাচটা হেরে গেল। আর তারপরে আমরা জন সিনা ভার্সেস লোগান পলের ফিউডটা শুরুতে দেখতে পাবো। আর একটা ফ্যাক্টের বিষয় হচ্ছে যে আমরা লোগান পলকেও কিন্তু রতেই দেখতে পাই। লোগান পল হচ্ছে রয়ের সুপারস্টার, অফিসিয়াল সুপারস্টার, আর জন সিনাকেও ডাব্লিউডাব্লিউই রয়ের জন্যই অ্যানাউন্স করেছে। তো লোগান পলও রতে রয়েছে, জন সিনাও রতে আসছে, তাহলে এর থেকে আমরা কী বার ধারণা করতে পারি? তো 2 2 4 তো হয়েই যাচ্ছে। তো সম্ভবত আমরা এরকমই কিছু দেখতে পেতে চলেছি, যেটা এখন তো দেখে প্রায় 90% কনফার্ম হয়ে যাচ্ছে। তো রেসলমেনিয়া আসছে, অন্যান্য বছর কী হয়েছে রেসলমেনিয়ার আগে আমরা ভালো ভালো নিউজ পাই, কিন্তু এবছর রেসলমেনিয়ার আগে আমরা খারাপ নিউজ তো শেষই হচ্ছে না। প্রতিদিন আমাকে ভিডিওতে কোনো না কোনো খারাপ নিউজ তোমাদেরকে জানাতে হচ্ছে, যেটা আমার তো খুবই খারাপ লাগছে। জন সিনা এলিমিনেশন চেম্বার জিতবে না, সে রেসলমেনিয়াতে ওয়ার্ল্ড টাইটেলের ম্যাচ পাবে না, তাকে ম্যাচ দেওয়া হচ্ছে লোগান পলের এগেনস্টে। এটা মেনে নেওয়া সত্যি খুবই কঠিন, কারণ এটা ডাব্লিউডাব্লিউই বা ডাব্লিউডাব্লিউইতে জন সিনার কিন্তু শেষ রেসলমেনিয়া, এরপর থেকে আমরা আর কোনো দিনও তাকে রেসলমেনিয়াতে ম্যাচ রেসেল করতে দেখতে পাবো না। তো জন সিনা তার ফেয়ারওয়েল ট্যুরে এরকম একটা রেসলমেনিয়া তো ডিজার্ভ করে না আমার মতে। তো দেখতে গেলে এখানে সিচুয়েশান আর পরিবেশ প্রচণ্ড নেগেটিভ হয়ে রয়েছে, সব কিছু এখানে খারাপই হচ্ছে, ভালো কিছু তো হওয়ার নাম নিচ্ছে না। তো আশা করবো যে এলিমিনেশন চেম্বারে যেন কোনো একটা অঘটন না ঘটায় ডাব্লিউডাব্লিউই, ফাইনালি জন সিনাকে তার যোগ্য সম্মানটা যেন দেয়। তো দেখা যাক এলিমিনেশন চেম্বারে আমরা কী দেখতে পাই। এখানে সিচুয়েশান তো খুবই নেগেটিভ হয়ে রয়েছে, আর দেখে তো খুব একটা ভালো মনে হচ্ছে না।
তো
মনে হচ্ছে এবার এলিমিনেশন চেম্বার আর রেসলমেনিয়া দুটোই আমাদের হতাশ করতে চলেছে, দেখে তো আপাতত এমনই মনে হচ্ছে। আর এখন আপাতত যেটুকু দেখলাম এটা আমার দেখা সব থেকে ফালতু রোড টু রেসলমেনিয়া। কিন্তু ভাবতেই আজব লাগে যে এখানে এত বড় বড় স্টার রয়েছে। বিগত কিছু বছরে আমরা রেসলমেনিয়াতে এত বড় বড় স্টারদের একসাথে দেখতে পাইনি, এবছরই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই বছর রেসলমেনিয়াটার কোনো ফিলই আসছে না। এবারে রোড টু রেসলমেনিয়ার তো কোনো রকম ফিলই নেই। আমার তো দেখা সব থেকে বেকার রোড টু রেসলমেনিয়া, কোনো রকম ইন্টারেস্ট নেই, না র দেখার ইচ্ছা হচ্ছে, না স্ম্যাকডাউন দেখার ইচ্ছা হচ্ছে, আর না তো রেসলমেনিয়া দেখার ইচ্ছা হচ্ছে।
হচ্ছে।
ডাব্লিউডাব্লিউইতে এই মুহূর্তে এত বড় বড় আর এত লেজেন্ডারি স্টার থাকা সত্ত্বেও আমাদের এটা মনে হচ্ছে, এটাই খুবই দুঃখের বিষয়। তো চলো গাইজ, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার ডাব্লিউডাব্লিউইর একটা পরের নিউজ ভিডিওতে।